বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে মার খেয়েছে রাজ্যের পর্যটন শিল্প। রাজ্যে আসা বিদেশি পর্যটকদের বেশিরভাগই বাংলাদেশের নাগরিক। তবে দপ্তরের কাছে এই ক্ষয়ক্ষতির কোনো হিসেব নেই।
গোটা বিশ্বজুড়ে চলছে যুদ্ধের আবহ, ফলে সারা বিশ্বজুড়ে প্রভাবিত পর্যটন শিল্প। তাই এবছর রাষ্ট্রসংঘ বিশ্ব পর্যটন দিবসের মূল ভাবনা হিসেবে বেছে নিয়েছে পর্যটন ও অশান্তি। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ অশান্তির জেরে রাজ্যের পর্যটন শিল্প ও বিশেষভাবে প্রভাবিত হচ্ছে। গত 2.5 মাসের বেশি সময় ধরে বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে রাজ্যের বিদেশি পর্যটকদের আসা লক্ষণীয়ভাবে কমে গেছে। কারণ রাজ্যে আসা বিদেশি পর্যটকদের একটা বেশিরভাগ অংশই হচ্ছে বাংলাদেশি নাগরিক। সে দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে পর্যটন আসা বিশেষভাবে কমে গেছে, মানছেন পর্যটন মন্ত্রী নিজেও।
ফরেন ট্যুরিস্ট কথা যদি আমরা বলি, তবে বাংলাদেশি ট্যুরিস্টদের সংখ্যাটা বৃদ্ধি ছিল, ডাবল ছিল, রেভিনিউ ডাবল ছিল। কিন্তু বাংলাদেশের যে আপনার প্রশ্ন, এই অস্থিরতার ফলে এটা আমাদের একটা ভাটা পড়েছে, এটা আমি আমার আলোচনায় বলেছি। আমার বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। আবার ত্রিপুরা ট্যুরিজমের যে বাংলাদেশ থেকে পর্যটকদের যে আগমন, সেটা আবার যথারীতি পুনরায়।
তবে বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে রাজ্যের পর্যটন শিল্পে কী রকম ক্ষয়ক্ষতি হয়েছে তার কোনো হিসেব নেই দপ্তরে। গত অর্থ বছরে রাজ্যের মোট 5,45,000 পর্যটক এসেছিলেন। এদের মধ্যে 75,000 পর্যটক রয়েছে বিদেশি নাগরিক। এই বিদেশি পর্যটকদের মধ্যে আমেরিকা, অস্ট্রেলিয়া সহ শ্রীলঙ্কা, ইটালি থেকেও পর্যটকরা এসেছেন, কিন্তু বেশিরভাগ বিদেশি পর্যটকরাই হচ্ছেন বাংলাদেশি নাগরিক। তবে বাংলাদেশের অশান্তির জেরে এই বছর সংখ্যাটা কি হারে কমেছে দপ্তরে তার কোনো হিসেব নেই।
বাংলাদেশ বাদে আপনার ইউএস থেকে এসছে, অস্ট্রেলিয়া থেকে এসছে, কিন্তু খুব নেগলিজিবল। শ্রীলঙ্কা থেকে এসছে, ইটালি থেকে এসছে।
আপাতত ত্রিপুরায় পর্যটকদের আকর্ষিত করতে বিশ্বমানের পরিকাঠামো গঠনের উপর গুরুত্ব দিচ্ছে দপ্তর, জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে ইনফ্রাস্ট্রাকচার, ফ্যাসিলিটিস আমি যদি ওয়ার্ল্ড ক্লাস করতে না পারি, আমি ওই 30 বছর আগে, 40 বছর আগের চিন্তাধারা নিয়ে যদি আমি চলি, তো স্বাভাবিকভাবেই মানুষ আসবে না। কারণ ত্রিপুরা থেকে আরও অনেক উন্নত ট্যুরিজম ডেস্টিনেশনগুলো রয়েছে যেখানে মানুষ যেতে চাইবে। তো আমি সেই ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করবো এখানে, বা স্থানগুলো যেখানে প্রত্যেক ধরনের সুযোগ সুবিধা ওই বিদেশি পর্যটকরা বা আমাদের রাজ্যের বিভিন্ন রাজ্যের পর্যটকরা সেখানে পাবে। তো সেই দিশাই আমরা কাজ করছি এবং আগামী বছর দুয়েকের মধ্যে সেটা আমরা সাকসেস করব।
বিদেশি পর্যটকের একটা বিশাল অংশ বাংলাদেশের নাগরিক হলেও তার কোনো আলাদা হিসেব নেই দপ্তরে। আপাতত প্রচার ও পরিকাঠামো গঠনের মধ্য দিয়ে রাজ্যের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন পর্যটন মন্ত্রী। সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর রাজ্য পর্যটকের সংখ্যা অনেক বেড়েছে বলে মনে করছেন তিনি। Bureau report, News Vanguard.